Hello সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রাতের বেলার খাবারের ভিডিও দিতে আমার যেমন ভালো লাগে, তেমনই রাতের বেলা খাবারের ভিডিও দেখতেও আমার খুবই ভালো লাগে। তো রাতের বেলা খাবারের ভিডিও দেখতে দেখতে একটা জায়গায় দেখলাম যে টমেটো দিয়ে মাছ রান্না করা হচ্ছে। হঠাৎ করে দেখে আমার এত পরিমাণে লোভ লাগলো, তো সাথে সাথে আমি আমার বোনকে বললাম যে বাসায় কি মাছ আছে সেটা দিয়ে রান্না কর। তো ফ্রিজে অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে আনা পুকুরের একদম টাটকা মাছ ছিল, কাতল মাছের কিছু পিস ছিল, সেগুলোই মূলত টমেটো দিয়ে রান্না করতে বললাম, একদম ঝোল ঝোল করে, যাতে ঝোলটাই খেতে অনবদ্য লাগে। তো যাই হোক, এতক্ষণ তো দেখলেন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে বিভিন্ন ধরনের যা যা মশলা লাগে আর কি, ঘরের যা যা মশলা থাকে সেই ধরনের মশলাগুলো দিয়েই মূলত মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। পুকুরের টাটকা মাছ আমার মনে হয় যে এইভাবে কষিয়ে রান্না করলেই সবচাইতে বেশি মজা হয়। আবার অনেকে ভেজে খেতেও পছন্দ করেন, কিন্তু আমার কাছে ভেজে মাছ খেতে তেমন একটা বেশি ভালো লাগে না। তবে সমুদ্রের মাছ হলে সেটা আলাদা কথা, কিন্তু পুকুরের মাছ আমার এভাবে রান্না করে আসলে কষিয়ে খেতেই সবচাইতে বেশি ভালো লাগে। তো এতক্ষণ মশলার সাথে সুন্দরভাবে মাছগুলো একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। তারপরে এখানে অ্যাড করে দেওয়া হবে দেশি টমেটো। এই টমেটোগুলো খেতে এত পরিমাণ আমার কাছে ভালো লাগে, একটু টক টক ফ্লেভার পাওয়া যায়। আর এই উইন্টারে তো আসলে টমেটোর টেস্টটাই আমার কাছে অন্যরকম বলে মনে হয়। আর টমেটো তো আমার ফেভারিট, আপনারা হয়তো বা অনেকেই জানেন, আমি অনেকবারই ভিডিওতে বলেছি। তো যাই হোক, এখন এটাকে ভালো করে দিয়ে এখানে কিছু চেরা কাঁচামরিচও দেওয়া হলো। কাঁচামরিচের ফ্লেভারটা মাছের সাথে খুব ভালো লাগে আমার। তারপর এখানে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো ঝোল। ঝোলটা যখন হয়ে আসবে তখন এখানে দিয়ে দেওয়া হলো ধনিয়া পাতা। শীতকালে তো ধনিয়া পাতা ছাড়া কোনো ধরনের তরকারি আসলে ভাবাই যায় না আমাদের বাসায়, সব ধরনের তরকারিতেই আসলে ধনিয়া পাতাটা ইউজ করা হয়। তো এই তো তৈরি হয়ে গেল। এখন ভালো করে পরিবেশন করে নেওয়ার পালা গরম গরম ভাতের সাথে। আমি যেহেতু রাতের খাবারে সেটা খাচ্ছিলাম, গরম গরম আসলে রাতের খাবার খাওয়াটার মজাটাই আসলে অন্যরকম। তো এই তো নিয়ে বসলাম, আমি একটা সিরিজ দেখছিলাম, পাশাপাশি এই যে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে টমেটোর টক আর হলো মাছ। এই ওয়েদারে আজকে রাতের খাবারটা তো আজকে সেই লাগলো আমার কাছে। তো এই তো মাছটা নিয়ে নিলাম। মাছটা যেহেতু একদম ফ্রেশ ছিল আর আমাদের নিজেদের বাড়ির পুকুর থেকে আসলে তুলে আনা হয়েছিল এই মাছটা, এটার টেস্ট আসলে বোঝানোর মতো না, এত পরিমাণে ভালো লাগছিল আর কি। কিনে আনা মাছের থেকে এই মাছের টেস্টটা আসলে অন্যরকম। আমি তেমন একটা মাছ খেতে পছন্দ করি না, তবে এই মাছটার ফ্লেভার আর ফ্রেশ থাকার কারণে খেতেও বেশ মজা লাগে, তাই এই মাছটা খাওয়া হয় আমার সবচাইতে বেশি। তো এই তো এটাই ছিল আমার আজকের খাবার রাতের মেনু। আপনারা রাতে কি দিয়ে খেলেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো যাই হোক, সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।